রাশিয়ার বিজ্ঞানীদের তৈরি ক্যান্সারের ভ্যাকসিন ট্রায়ালে সফল হয়েছে, যা এখন সব রোগীর ক্ষেত্রে ব্যবহারের জন্য প্রস্তুত। ভ্যাকসিনটির নাম অ্যান্টারোমিক্স। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির এফ এম বি এ প্রধান ভেরোনিকা স্কোভোর্টসোভা স্টার্ন অর্থনৈতিক ফোরামে এ ঘোষণা দেন। কামরুজ্জামানের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন সাফিনা বিনতে নাসির।
রাশিয়ার বিজ্ঞানীদের তৈরি ক্যান্সারের ভ্যাকসিন ট্রায়ালে সফল হয়েছে, যা এখন সব রোগীর ক্ষেত্রে ব্যবহারের জন্য প্রস্তুত। ভ্যাকসিনটির নাম অ্যান্টারোমিক্স। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির প্রধান ভেরোনিকা স্কভোর্টসোভা স্টার্ন অর্থনৈতিক ফোরামে এই ঘোষণা দেন। নতুন এ ভ্যাকসিন দুর্বল ভাইরাস ব্যবহারের পরিবর্তে মানব শরীরের কোষগুলোকে প্রোটিন তৈরিতে প্রশিক্ষণ দেয়। এরপর শরীর এমন প্রোটিন তৈরি করে যা ক্যান্সার কোষগুলোকে আক্রমণ করে। পরীক্ষায় দেখা গেছে বারবার ডোজ দেওয়ার পরেও এটি সম্পূর্ণ নিরাপদ। সবচেয়ে ভালো ফলাফল হলো কিছু ক্ষেত্রে ক্যান্সারের ধরনের ওপর নির্ভর করে টিউমারের আকার ষাট শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত ছোট হয়েছে বা সেগুলোর বৃদ্ধি অনেকটা কমে গেছে। গবেষকরা আরও দেখছেন যে এই ভ্যাকসিন যারা গ্রহণ করেছেন তাদের বেঁচে থাকার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ক্যান্সার একটি শব্দ যা শোনার পর মুহূর্তেই বদলে যায় জীবনের চালচিত্র। দীর্ঘদিন ধরে অনিরাময়যোগ্য রোগ হিসেবে ধরা হয় এই ক্যান্সারকে। তবে উন্নত চিকিৎসা বিজ্ঞানের কল্যাণে এই রোগের ভীতি অনেকটাই কমেছে মানুষের মন থেকে। এখন ক্যান্সার মানেই নিশ্চিত মৃত্যু নয়, বরং এটি হয়ে উঠছে নিয়ন্ত্রণযোগ্য। Kamruzzaman Kamrul, N A N T V news desk.